সখের কোয়েল পাখি চ্যানেলে। তো আজকে শিরোনাম হচ্ছে ষাট দিন কোয়েল পাখি বয়স, পঞ্চাশ থেকে ষাট দিন বয়সে কোয়েল পাখি ডিম দেয় না কেন? আপনার কোয়েল পাখি পঞ্চাশ থেকে ষাট দিন বয়স, ডিম দিচ্ছে না, চিন্তা করবেন না। আজকে এই ভিডিওতে জানাবো এর পাঁচটি প্রধান কারণ ও সমাধান। তো এক নাম্বার হচ্ছে পাখিটির বয়স সঠিক পঞ্চাশ থেকে কত দিন বয়স হয়েছে সেটা সঠিক আপনাকে আগে জানতে হবে। সাধারণত কোয়েল পাখি পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ডিম দিতে শুরু করে, তবে কিছু পাখির ক্ষেত্রে সত্তর দিনও লাগতে পারে। তাই বয়সের ব্যাপারটা আগে চিন্তা চিন্তা। দুই নাম্বার হলো আলো কম পড়ছে। আলো আপনার কোয়েল পাখিকে প্রতিদিন চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলোর মধ্যে রাখতে হবে। যদি চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলোর মধ্যে না রাখতে পারেন তাহলে আপনাকে একটি লাইট দিতে হবে। চোদ্দো থেকে পনেরো ঘন্টা আপনাকে লাইট দিতেই হবে ভাই, না দিলে হবে না। তিন নাম্বার হলো ভাই আপনি কি খাবার দিচ্ছেন, খাবারে ঘাটতি আছে, ভিটামিন নেই, এরকম হতে পারে। পাখির খাদ্যে যদি প্রোটিন, ক্যালসিয়াম বা ভিটামিনের অভাব থাকে তাহলে তারা ডিম পারবে না। লেয়ার ফিড ব্যবহার করুন, লেয়ার ফিড খাওয়াতে হবে আপনাকে। চার নাম্বার হলো পরিবেশ কি শান্ত পরিবেশ, পাখি যেদিকে থাকে ওইদিকে হাল্লা চিল্লা করা যাবে না ভাই। শব্দ, গরম, ঠান্ডা বা অতিরিক্ত ভিড় এসব পরিবেশ কোয়েলের ডিম দেওয়া বন্ধ করে দেয়। পাখি শান্ত পরিবেশে রাখুন, খাঁচা সবসময় পরিষ্কার রাখুন। এগুলি না করলে পাখি কখনোই ডিম দিবে না ভাই। পাঁচ নাম্বারে দুইটি মাল্টিভিটামিন ওষুধ দিতে হবে ভাই। এই দুইটি ওষুধ দিলে আপনার কোয়েল পাখি নিশ্চয়ই ডিম দিবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। এই দুইটি ওষুধ দিলে কোয়েল পাখি ডিম পারবে। এই যে দুটি ওষুধ হলো, একটি ওজিঙ্ক এবং আরেকটি হলো ক্যালপ্লেক্স। এ দুটো একটি সকালে আরেকটি রাত্রে দিতে পারেন। এ দুটো ওষুধ দিলেই হবে, আর কোনো কিছু লাগবে না ভাই। জিঙ্কটা সকালে দিলে এক এক লিটার পানিতে দুই এম এল দিতে পারেন এবং ক্যালপ্লেক্সটা রাতের পানিতে এক লিটার পানিতে দুই এম এল দিবেন। পাঁচ থেকে সাত দিন খাওয়ান, ইনশাল্লাহ আপনি কোয়েল পাখি ডিমে চলে আসবে। আপনার কোয়েল পাখির ওজন একশো পঞ্চাশ গ্রাম প্লাস হইতে হবে। যদি একশো পঞ্চাশ গ্রাম না হয় তাহলে আপনার কোয়েল পাখি ডিম দিবে না। একশো পঞ্চাশ গ্রাম প্লাস হইতে হবে। আশা করি এই ভিডিওটি আপনার উপকার এসেছে।